আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের Avere এর নতুন একটা বিষয়, যেটা পিছনের যে আলোচনাগুলো তারই ধারাবাহিকতায়। এটা হচ্ছে Avere Condizionale Presente যেটাকে বলা হয়। তো ইংলিশে যদি বলে হাইপোথেটিক্যাল what ifs. এখানে কিছুটা Condizionale Presente বোঝাতে যেটা বোঝানো হচ্ছে, Condizionale Presente মানে একটা কন্ডিশন দিয়ে বর্তমানটাকে বোঝানো হয়, এই হচ্ছে বিষয়। কিন্তু ফিউচারের অবয়ব থাকে, এই হচ্ছে বিষয়। যা এখানে endings of the future, like the endings of the future, মানে ফিউচারে এটা শেষ হবে, কিন্তু বিষয়টা বর্তমানে, বর্তমানের বিষয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রোনাউন অনুসারে, অর্থাৎ প্রোনাউন অনুসারে এখানে শব্দটা চেঞ্জ হচ্ছে। ইউর ক্ষেত্রে avrei, তুর ক্ষেত্রে avresti, lui বা লেইর ক্ষেত্রে avrebbe, নোয়ের ক্ষেত্রে avremo, বইয়ের ক্ষেত্রে avreste, loro avrebbero। তো এখানে বাংলায় লেখা আছে কি যেমন অর্থ, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। Avrei আমার হতো, avresti তোমার হতো, avrebbe তার হতো, avremmo avremmo আমাদের হতো বা আমাদের হতো বা আমার আমাদের হতো, avreste তোমাদের হতো, avrebbero তাদের হতো। তো এই হতো ব্যাপারটা বুঝতে পারছেন। যাই হোক, কিছু উদাহরণ আমি এখানে দিচ্ছি আরও, সে উদাহরণগুলো দিয়ে ভালোভাবে খেয়াল করলে আপনারা হয়তোবা কিছুটা মানে কিছুটা ক্লিয়ার হবেন ব্যাপারটা, কারণ কি একটু একটু ডিফিকাল্ট ব্যাপারটা, একটু ডিফিকাল্ট। তো আপাতত এটুকুই থাকুক, তারপরে ভবিষ্যতে আরও এ বিষয় নিয়ে ডিসকাস করব, কারণ একটু কঠিন। যাই হোক, avresti tempo, avresti tempo তোমার টাইম হতো, এরকম টাইপের হবে। Avresti tempo, avrebbe forse ragione, সে সঠিক হতো। ব্যাপারটা দেখেন, সে সঠিক হতো, কথোপকথন হচ্ছে এখন, কিন্তু শেষ হবে ফিউচারে। ফিউচারে এটা বোঝা যাবে যে সঠিক হতো কি হতো না, একটা একটা কন্ডিশন থেকে যাচ্ছে। Perché avresti paura, Perché avresti paura? কেন ভয় পেতে হতো? Perché avresti paura? Perché avresti paura? কেন তুমি ভয় কেন তুমি ভয় পাবে, এটাও বলা যায়। কেন তুমি তোমার ভয় পেতে হবে, এটাও বলা যায়। Avremmo avremmo ancora sete, আমাদের আরও তৃষ্ণা থাকতো, আমাদের আরও তৃষ্ণা থাকতো। তো ব্যাপারটা হচ্ছে এখন সে পানি খাইছে হয়তো বা এ কারণে দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণ পানি খাইছে, এ কারণে সে বলতে পারতেছে যে আমার ভবিষ্যতে তৃষ্ণার্ত থাকতাম যদি পানি না খাইতাম, এরকম টাইপের। Lui বা lei non avrebbe sempre tempo, এখানে প্রোনাউন ব্যবহার করছে, যাই হোক প্রোনাউন ব্যবহার না করলেও চলে। তো সে বা যাই হোক সে বা তার সব সময় সময় হতো না, সেম্প্রে তার সব সময় সময় হতো না। তো এভাবে কিছুটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্তই থাকুক। আব্রেম Avere কন্দি Condizionale Presente ব্যাপারটা আরও ভবিষ্যতে ডিসক্রাইব করার চেষ্টা করব, কারণ এটা একটু একটা কঠিন বিষয়। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো এভাবে চর্চা করবেন। এটা তেমন একটা ব্যবহার নাই, ভাষা সৌন্দর্যগত ক্ষেত্রে দেখা যায় অনেকে ব্যবহার করে যাতে আপনি বুঝতে পারেন, এই কারণে দেখা যাচ্ছে এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। আর যদি ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে কথোপকথনে যদি ব্যবহার করেন তাহলে বোঝা যাবে যে আপনি ভাষাগত ক্ষেত্রে খুবই এক্সপার্ট। এই হচ্ছে পার্থক্য। তো আজ এ পর্যন্তই, ভবিষ্যতে আবার কোনো নতুন বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।